আমি এই মুহূর্তে রয়েছি হলদি নদীর পাড়ে, অর্থাৎ এটাকে হলদিয়া বলে সবাই চেনে, গোটা দেশ চেনে, গোটা পৃথিবী চেনে। যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হলদি নদী। আর যে এই যে কন্টেনার দেখছেন জাহাজটা, আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে, এটাতে অয়েল রয়েছে, মানে ফুয়েল রয়েছে এটাতে, এটা আনলোড হচ্ছে। আর দূরে যে জাহাজটি আসছে কন্টেনারগুলো, সেটা আসছে, সেটা এই ঘাটেই ভিড়বে। ছোট স্পিড বোট রয়েছে রক্ষণাবেক্ষণ করার জন্য। আর ঠিক সমীরের পিছনের দিকটায় বন্দরের একটা মেন গেট রয়েছে, যেখান থেকেও লোডিং আনলোডিং হয়। আচ্ছা, যেহেতু সন্ধে প্রায় রাত হয়ে যাবে তাই স্পষ্ট দেখানো যাবে না। দূরে যে দেখা যাচ্ছে দ্বীপটা, এটা নয়াচর। যে নয়াচরকে ঘিরে ওই যে দূরে আমার আঙ্গুলের দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন যে নয়াচর আজ থেকে কয়েক বছর আগে দু হাজার আট দু হাজার সাত কেমিক্যাল হাব তৈরির জন্য তৎকালীন সিপিএম এর সাংসদ লক্ষ্মণ শেঠের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উত্তাল হয়েছিল এখানে। নয়াচরে কেমিক্যাল হাব করতে দেবে না সেই সময় বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন, এখানে পরিবেশ নষ্ট হবে। কিন্তু স্পেশাল ইকোনমিক জোন যদি হতো তাহলে এই নয়াচরের চেহারা, চরিত্র, নন্দীগ্রাম, নয়াচর, হরিপুর, খেজুরি বিস্তীর্ণ অঞ্চলে অর্থনৈতিক জীবনযাপনের ক্ষেত্রে মান মান উন্নয়ন ঘটত, আর প্রচুর জাহাজ আসতো, দেশ বিদেশ জুড়ে এর সুখ্যাতি বাড়তো, অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি ঘটতো, লক্ষ্মী ঘরে আসতো। কিন্তু সেই সময় কেন্দ্রের সরকার ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করে, উত্তাল হয়ে ওঠে এখানকার রাজনৈতিক আন্দোলন। এখন subenduadhikari বিজেপি নেতা আছেন, তিনি বিধায়ক নন্দীগ্রামে, তিনি তখন এই আন্দোলনে নয়াচরে নন্দীগ্রামে তার আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন মাঠে মারা যায়। বুদ্ধদেব ভট্টাচার্য সে সময় মুখ্যমন্ত্রী, তিনি লক্ষ্মণ সেনের বিজ্ঞপ্তি ছিঁড়ে ফেলে দেন। তিনি ঘোষণা করেন যে না, এখানে নয়াচরে কেমিক্যাল হবে না। ততক্ষণে জল বেরিয়ে গেছে অনেক, হলদি নদীতে জল অনেক বেড়ে গেছে, বেরিয়ে চলে গেছে। আন্দোলন শুরু হয়, রক্তাক্ত হয়, বহু মানুষের মৃত্যু হয়, এই আকছা আকছি হয়, রাজনৈতিকভাবে অনেক কথা হয়েছে। তাই সেদিনও জাহাজ আসতো, আজও জাহাজ আসে। কিন্তু নয়াচর হলে চেহারা পাল্টাতো, সেটা হয়নি, তখন হয়নি সেটা ভেবে লাভ নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেঙ্গল সামিটে বারবার করে বলছিলেন কয়েক বছর ধরে যে তাজ সমুদ্র বন্দর হবে, সেটা কবে, তার জন্য গ্লোবাল টেন্ডার কি হয়েছে? কারণ বিপুল অর্থনৈতিকভাবে একটা ব্যবস্থার অবস্থা রয়েছে কিন্তু এই হলদিয়াতে। এই জাহাজ দেখা যাচ্ছে, এ আস্তে আস্তে ল্যান্ড এখানে তীরে এসে ভিড়বে। আর বহু দূরে দেখা যাচ্ছে হচ্ছে নন্দীগ্রাম, তালপট্টি খাল আছে, সেখানে খেজুরি রক্তাক্ত হয়েছে। এগুলো আমি নতুন করে বলতে চাইছি না। আর হলদি নদীর পাড়ে প্রচুর নারকেল গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, বন্দর উন্নয়ন হয়েছে ঠিকই, কিন্তু রাজনীতির ছোঁয়া লেগেছে এখানে। কেন ছোঁয়া লেগেছে? যেখানে বড় বৃহত্তর জাহাজ এখানে ঢুকছে না, এই কারণ একটাই যে নাব্যতা ক্রমাগত কমেছে। হলদি নদীর নাব্যতা কমার কারণে বৃহত্তর জাহাজগুলো কিন্তু ঢুকছে না। এটা রাজ্যের অর্থনীতির পক্ষে ভয়ঙ্কর ক্ষতি এবং রাজ্যের কোষাগারের ক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতি, রাজ্যের শ্রীবৃদ্ধির ক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতি, রাজ্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতি। ফলে পারাদ্বীপে বৃহৎ বৃহৎ জাহাজগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র হোক, ব্রাজিল হোক, থাইল্যান্ড হোক, তাইওয়ান হোক, যেখান থেকে আসে সব জাহাজ, সেখান থেকে ছোট ছোট জাহাজ করে এসে হলদিয়া বঙ্গোপসাগর হয়ে দীঘাকে টাচ করে, নন্দীগ্রামকে টাচ করে, নয়াচরকে টাচ করে এসে হলদিয়াতে এসে নোঙর করে। ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, এখানকার উৎপাদিত দ্রব্য বিদেশে যায়, বিদেশের উৎপাদিত দ্রব্য এখানে আসে। Export and import is important our সেন্সেক্সের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে। শ্রমিকের কাজ হয়, শ্রমিক কাজ পায়, উৎপাদিত দ্রব্যের দাম হয়, বাজার হয়। এখানে গাড়ি নির্মাণ শিল্পের জিনিসপত্র আসে, এখানে নারিয়েল অয়েল আসে, খাবার আসে, খাবার এখান থেকে যায়, এখান থেকে চাল যায়, এখান থেকে আলু যায়, এখান থেকে পার্টস যায়, সমস্ত কিছু। কিন্তু সমস্যা যেটা হয়েছে নর্থ ইস্টের ক্ষেত্রে একটু সমস্যা এখানে। ধরুন আসাম, মেঘালয়, মণিপুর থেকে যে সমস্ত কার্গোগুলো আছে যারা বিদেশে পাঠাতে যায়, তাদেরকে ঘুরপথে আসতে হচ্ছে, পারাদ্বীপে যেতে হয় তাদেরকে। বা এখানেও করতে হলে এখান থেকে আরেকটা করে ছোট জাহাজ, সেই জাহাজ করে আবার সেই পারাদ্বীপ, একটা লম্বা প্রসিডিওর। কিন্তু ছিলাম আমি নয়াচরে, চলে এলাম অর্থনৈতিক ক্ষেত্রে, ঠিক আছে। নয়াচর যখন হয়নি তার নতুন করে কাসুন্দি ঘেটে লাভ নেই। বা বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন, জ্যোতি বসু প্রয়াত হয়েছেন, যদি জ্যোতি বসুর আমলে নয়াচরের ভাবনা চিন্তা হয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় চ্যালেঞ্জ কিন্তু শিল্পের ক্ষেত্রে, এই হলদিয়া বন্দরের আরো উন্নয়নের ক্ষেত্রে। শ্রমিকরা বলছিল এখানে প্রচুর কলকারখানা ছিল, তারা অনেকে চলে গেছে, এখানে নাকি সন্ধ্যার পরে শিয়ালের ডাক শোনা যায়, যেটা হলদিয়া বন্দরে জঙ্গল আছে ঠিকই, শিয়ালের ডাক এতটা শোনা যাবে কেউ ভাবেনি, কমপ্লেক্সের ভেতর শোনা যায়। আর হাওয়া শনশন করে বইছে, যেহেতু হলদি নদীর পাড়ে বসে আছি আমরা, সমুদ্র এখান থেকে অনেকটা দূরে রয়েছে, এখানে আগেই বলছিলাম দীঘা এখান থেকে অনেকটা দূর। তো এই যে ট্রান্সপোর্টেশন ব্যাপারটা, এবং দিনের বেলায় এসে এলে ভালো লাগতো, আর কটকটে রোদে যদি আসতেন তাহলে আপনার গরদঘাম পরিস্থিতি হতো। তাই একটা রোমান্টিক মুড আছে ঠিকই, কিন্তু রোমান্টিক মুডটা তো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের যে উপলব্ধির একটা অর্থনীতি তৈরি হয় তার জন্য রোমান্টিজম লাগে না, রোমান্টিজমের কোনো ইম্পর্টেন্ট নেই। তাই আমি কোনো আজকে কোনো The Quiry স্টুডিওতে নেই, এটাই স্টুডিও। আচ্ছন্ন আলো, সন্ধ্যা নামো নামো অবস্থা, ক্যামেরার লাইটটা জ্বলছে টিকটিক করে, হ্যাঁ স্পষ্ট আমাকে দেখা যাচ্ছে কিনা বিষয় না, বিষয় বাংলার অর্থনীতির ক্ষেত্রে শ্রীবৃদ্ধির ক্ষেত্রে হলদিয়া বন্দরকে গুরুত্ব আগের সরকার যেমন চেষ্টা করেছে, এই সরকার চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি কিছু, কেন্দ্রের জাহাজ মন্ত্রকের টাকা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে রাজনীতি হলো কেন, নয়াচর নিয়ে রাজনীতি হলো কেন, নন্দীগ্রাম কেন হলো, এই প্রশ্নের উত্তর তো জেনারেশন টু জেনারেশন করবে। রাজনীতির যুবকষ্টে কি বলি হলো, লক্ষ্মণ শেঠ কি দায়ী? লক্ষ্মণ শেঠ এখন বার্ধক্যে বারাণসীতে আছেন তিনি, তাকে নিয়ে দলের বিভিন্ন মত রয়েছে। নিরঞ্জন সিং এখানকার জেলা সম্পাদক পূর্ব মেদিনীপুর বলছিলেন হ্যাঁ তার দায়িত্ব ছিল, কিন্তু যখন তিনি লোভনীয় জায়গায় নিয়ে গেছিলেন, দলকে বিভিন্নভাবে ব্যবস্থা করে দিয়েছিলেন, তখন তিনি খারাপ ছিলেন না। তাই সমস্ত রাজনৈতিক দল এর ঘটনা সাক্ষী হচ্ছে হলদিয়ার এই ডেভেলপমেন্টটা সে অর্থে হয়নি। এই কারণে যেমন বামফ্রন্টটাই তাদের নীতির ক্ষেত্রে হয়নি, তাদের পরিকল্পনার অভাব ছিল, আর তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিক্ষিপ্ত আন্দোলনের পরিপ্রেক্ষিতে নন্দীগ্রাম হয়েছে, নয়াচর হয়নি গো। তাই জাহাজের জাহাজ দেখতে পাচ্ছেন, ছোট জাহাজ, এতে হেভি লোডেড আসা সম্ভব নয়, কারণ ডেন্সিটি যেটা আছে, যেটা হচ্ছে নাব্যতা, সেটা ক্রমশ কমছে। এই কমার কারণে আসছে না, অন্য জায়গায় লোডিং করতে হচ্ছে, ওভারলোড, বড় জাহাজ আসবে না। কিন্তু আরেকটা এখানে লুটতরাজের কাহানি রয়েছে, যে কাহিনীতে ফেলুদা নেই, যে কাহিনীতে কোনো বড় কিছু সোনার কেল্লার মতো নেই, কিন্তু যেটা আছে সেটা বামফ্রন্টের শ্রমিক আন্দোলনের শ্রমিক নেতারা ঊর্ধ্বমুখী ছিল, অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে শ্রমিকের কাঁধে ভর দিয়ে এখান থেকে বিভিন্নভাবে কাটমানি সিন্ডিকেটের ক্ষেত্রে। একইভাবে হলদি নদীর পাড়ে যে যে গন্ধ পেয়েছি, সেটা পেট্রোল হোক, কয়লা হোক, পাম তেল হোক, বিভিন্ন ক্ষেত্রে এই ট্রেড ইউনিয়ন তৃণমূল কংগ্রেসে যারা আছেন এখানে দায়িত্বে, তারা ফুলে ফেপে উঠেছে। তাই বন্দরের নাব্যতা যত না বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, তাদের ইনকামটা যে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, এই প্রশ্ন এখানকার শ্রমিক শ্রমজীবী মানুষ বলছেন। অথচ তারা এটা ভাবছেন না, তাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাত লক্ষ আট লক্ষ হাজার কোটি টাকা দেনা আমাকে টানতে হচ্ছে, তার সমুদ্র বন্দর কেন হচ্ছে না, হলদিয়া বন্দর নিয়ে কি ভাবনা চিন্তা আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবেন তো দিতে পারবেন এখন। তাই হাওয়া যেমন সনসন বইছে ঠিকই, ওই রোমান্টিজম আছে, ওই গান হয়, কবিতা হয়, হ্যাঁ কে প্রথম এসেছিল, হ্যাঁ এই সমস্ত হয় যেগুলো হয় বলে এইসব কথা বলে লাভ নেই কিছু। আদৌ বাস্তবটা হচ্ছে জমি, অধিকার, শ্রীবৃদ্ধি, সেন্সেক্স, অর্থনীতি, শ্রমিক, শ্রমজীবী, উৎপাদন, উৎপাদিত, জাহাজ ওঠা নামা, আসা যাওয়া, রাজনীতির যুবকষ্টে বলি হয়েছে হলদিয়া বন্দর। তাই আলো জ্বলছে ঠিকই, আমি দেখাতে বলবো সমীরকে, ডিপ লাইট হয়েছে ঠিকই, হলদিয়া নদীতে পড়ছে, হলদি নদীতে পড়ছে ঠিকই, কিন্তু অস্পষ্ট রয়েছে। যদি এটা হতো নয়াচর কেমিক্যাল হাব, তাহলে আলোতে আলোতে ঝলমল করতো, জাহাজ দিনে দুপুরে ঢুকতো, ঢুকছে না। তাই প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে আজ না হোক কাল। এই প্রশ্নের উত্তর বামফ্রন্টকে রোজ তাড়া করে বেড়ায়, রোজ তাড়া করে বেড়ায়। ছাব্বিশে কে আসবে এখন থেকে গণনা শুরু হয়ে গেছে। কিন্তু হলদিয়া বন্দর আমাদের কিন্তু হার্টলাইন, আমাদের ফুসফুস, যা ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিন শ্রমিক শ্রমিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে লুটে নিয়ে যাচ্ছেন শিয়ালের মতো তারা। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাইছি দ্য কোয়েরির তরফ থেকে। আমাদের কথা ভালো লাগবে না, আমরা বাস্তবের জমিতে দাঁড়িয়ে আমরা এসে এসেছি তো এই হলদি নদীর পাড়ে বসে এ কথা বলছি তো, হলদিয়া বন্দরের হলদিয়া টাউনশিপে এসে হাওয়া খেতে আসিনি তো, গল্প করতে আসিনি, বাস্তবটা বলতে এসেছি। কিছু মানুষ এসছে হাওয়া খাচ্ছে ঠিকই, কিন্তু ব্যবসা বাণিজ্যের জাহাজের পরিমাণ যদি সংখ্যায় দুই হয়, তাহলে যদি এটা বৃহত্তর পরিকল্পনা হয় তাহলে কত বাস্তব সংখ্যাটা কত? এই উত্তরকে দেবে? এই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে মুখ্যমন্ত্রী হিসাবে, এই উত্তর নরেন্দ্র মোদীকে দিতে হবে দেশের প্রধানমন্ত্রী হিসাবে। অর্থাৎ কেন্দ্র রাজ্যে যদি ফেডারেল স্ট্রাকচারে যদি ঠিকঠাক হতো, তাহলে পশ্চিমবঙ্গের এই গুরুত্বপূর্ণ হলদিয়া বন্দরের ডেভেলপমেন্টটা হতো। এই জন্য দায়ী হচ্ছে দুটো রাষ্ট্র কাঠামোই দায়ী, কেউ অস্বীকার করতে পারে না। যেমন নরেন্দ্র মোদী দায়ী, তার আগে ডক্টর মনমোহন সিং দায়ী, তার আগে যারা যারা ছিলেন তারা প্রত্যেকে দায়ী। এই দায় থেকে কোনো অস্বীকার করতে না জ্যোতিবাবু পারবেন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, না প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আর বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন আছেন, উত্তর তাকেও দিতে হবে। প্রজন্ম প্রশ্ন করবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হলদিয়া বন্দর, যতই বলুক না কেন যে শ্রীবৃদ্ধি ঘটেছে, হয়নি আলটিমেট। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, হলদিয়া বন্দর।